লাস্ট যেদিন ডক্টরের কাছে গেলাম, সেদিনকে উনি আমাকে এই সাপ্লিমেন্টটা খেতে বলেছিলেন। সকালবেলা উঠে তাই সেটাই খাচ্ছি। হাই, আমি দিয়া, একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে 31st of December, বছরের শেষ দিন। একটু ফিরে দেখা শেখায় আমাদের। বছরের শুরুতে যা যা করে ফেলবো বলে ঠিক করেছিলাম সেটা কতটা হলো, কতজনের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিতে পারলাম, আর কতজনকে আদৌ কষ্ট দিয়ে সরি বলতে পারলাম। আর আমি এটা বিশ্বাস করি, প্রিয়জনদের কখনোই বা যারা কাছের মানুষ তাদের কখনোই কেমন আছো জিজ্ঞাসা করে জানার প্রয়োজন হয় না। যদি কেমন আছো জিজ্ঞাসা করেই জানতে হয়, তাহলে তারা কাছের মানুষ নয়। ডেলিভারির পর আজকে প্রথম হেয়ার অয়েলিং করলাম। আফটার ডেলিভারি কিন্তু খুব হেয়ার ফল হয়, চুলের যত্ন সেভাবে কিছুই নেওয়া হচ্ছে না, তবে চেষ্টা করব নেয়ার। আর আজকে এই হ্যাজেলনাট ফ্লেভারের কফিটা খেয়েছি। আর বাড়িতে আজকে হয়েছে শীতের পিঠে, দুই মা মিলেই বানিয়েছে। আর টিটু হঠাৎ দেখি এতগুলো গোলাপ নিয়ে এসেছে, আমাকে দিয়েছে, বছরের শেষ দিনের গিফট বলতে পারো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। বাই।